সালমান মুক্তাদির নাসিরের প্রসঙ্গ তুলে কার কথা বললেন প্রভা? অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা এখন অভিনয় অনিয়মিত। বেশ কিছুদিন আগে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে অভিনয় পুরোপুরি মনোযোগী হচ্ছেন। এছাড়াও সামাজিক মাধ্যমে বেশ সরব তিনি। বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে নিজের মতামত প্রকাশ করেন। এবার তিনি সামাজিক মাধ্যমে মত প্রকাশ করলেন জীবনসঙ্গী নিয়ে। সোমবার নিজের ফেসবুকে প্রভা লিখেছেন, সালমান মুক্তাদির আর ক্রিকেটার নাসির হোসেন ছাড়া আমি বাংলাদেশে জীবন সঙ্গীকে সম্মান করা তেমন কোনো পুরুষ মানুষ দেখতে পাইনি, যারা নিজের সম্মান ক্যারিয়ারের অজুহাত না দেখিয়ে জীবনসঙ্গীকে প্রাপ্য সম্মান ও নিরাপত্তা দিয়েছেন। এরপর তিনি লেখেন, যাক, আরেকজন পুরুষ দেখতে পেলাম। আমি দোয়া করি ছেলেটা এমনই থাকুক। এরকম একটা সাপোর্টিভ পার্টনার প্রত্যেকটা মানুষেরই কাম্য। তবে সালমান ও নাসিরের পর কাকে দেখে প্রভার এমন উপলব্ধি তা জানাননি অভিনেত্রী। যদিও তার পোস্ট শেয়ার করে মন্তব্যের ঘরে দু একজন নেটিজেন লিখেছেন তরুণ গায়ক শেখ সাদির নাম। সম্প্রতি পরিমণির বিরুদ্ধে তার তথাকথিত গৃহকর্মী পিঙ্কির আনা অভিযোগের পরিপ্রেক্ষিতে সরব হয়েছেন সাদি। সমর্থন করেছেন অভিনেত্রীকে। সেই সঙ্গে পরিমণিকে নিয়ে ভুল তথ্য ছড়ানোর প্রতিবাদও জানিয়েছেন তিনি। অনেকের ধারণা সম্ভবত সাদির এই কার্যক্রম দেখেই সামাজিক মাধ্যমে পোস্টটি দিয়েছেন প্রভা। পরিমণির সঙ্গে শেখ সাদির প্রেমের সম্পর্ক রয়েছে সে গুঞ্জন সবার জানা। অভিনেত্রীর সঙ্গে সুখে দুঃখেও পাশে থাকতে দেখা যায় সাদিকে। এর আগে মামলায় পরিমণি জামিনদারও হয়েছিলেন তিনি।